দক্ষিণেশ্বরের কালী মন্দির এখন আপনার হাতের কাছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কাটোয়া থেকে মাত্র 5 কিলোমিটার দূরে পেয়ে যাবেন দক্ষিণেশ্বরের কালী মন্দির। কাটোয়া শহর থেকে প্রায় 5 কিলোমিটার দূরে অবস্থিত কাটোয়া 1 নম্বর ব্লকের অন্তর্গত গোয়াই পঞ্চায়েতের অধীনে একটি গ্রাম হলো শ্রীসুরুরা। স্থানীয়ভাবে এটি সূর্য নামেও পরিচিত। পূর্ব বর্ধমান, বহরমপুর বা কাটোয়া থেকে সিপাই দিঘি বাস স্টপেজে নেমে সহজেই এই গ্রামে আসা যায়। এই গ্রামের মূল আকর্ষণ হল দক্ষিণেশ্বরের আদলে তৈরি রক্ষা কালী মাতার মন্দির। কয়েক বছর আগে গ্রামবাসীদের যৌথ প্রচেষ্টায় যেটি গড়ে ওঠে। এছাড়া এই গ্রামটি পূর্ব বর্ধমান জেলার একটি মডেল গ্রাম হিসেবেও গড়ে উঠেছে। ধুমধাম করে কালী পুজো করা ছাড়াও বহু দূর দূরান্তের মানুষ এই মন্দিরটি দেখতে ভিড় জমান। এই গ্রামের আরেকটি ব্যতিক্রমী দিক হল সৃষ্টিকর্তা ব্রহ্মা দেবতার পূজা। প্রত্যেক বছর অগ্রহায়ণ মাসে রক্ষাকালী মায়ের পুজো ধুমধাম করে পালন করা হয় এই মন্দিরে। রক্ষাকালী পুজো উপলক্ষে এই মন্দিরে নরনারায়ণ সেবার আয়োজন করা হয়। মায়ের প্রসাদ খাওয়ার জন্য লক্ষাধিক মানুষ এই উৎসবে সামিল হয়ে থাকেন।